এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো স্যাটিসফ্যাক্টরি আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি ষাট পার্সেন্ট মানে ওনার একটা ক্যালকুলেশান যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন ভালো কথা বললেন আর ওনার কিছু রোগ তো পারমানেন্টলি আছে ইনসুলিন নেন সুগারের প্রবলেম তো আছেই বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন আজকে ওনার সিটি স্ক্যানও করবেন ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে আর ওম বিড়লা লোকসভার স্পিকার তিনি ওনার ভাই সঙ্গেও মনে কথা আমরা পুরো নজর আর ডাক্তারবাবুরা উডল্যান্ডসে যেভাবে সাপোর্ট দিচ্ছেন ট্রিটমেন্ট দিচ্ছেন গোড় বসিয়েছেন পেশেন্টও হ্যাপি পেশেন্ট বাড়ির লোকরাও হ্যাপি আমরা যারা ওনার শোভানুদায়ী তা আমরাও ইনিশিয়ালি হ্যাপি বাকি সাড়ে বারোটার সময় সিটি স্ক্যানের পরে যিনি ডক্টরবাবু হেড করছেন টিমে তার সঙ্গে আমি কথা বলে নেব বলে নিয়ে ফ্যামিলির কনসার্ট নিয়ে ফার্দার কোর্স অব অ্যাকশান হবে আমি আশা করব যে উনি কয়েক সপ্তাহ রেস্ট নিয়ে ঠিকঠাক হয়ে পার্লামেন্টের যে মনসুন সেশন তাতে তাতেই জয়েন করতে পারবেন ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের জেপিসি উনি মেম্বার ছিলেন গুরুত্বপূর্ণ রোল নিয়েছেন আগামী দিনেও সংসদীয় ব্যবস্থাতে উনি খুব ইম্পর্ট্যান্ট রোল নেবেন এটা আমি করব আর আমরা ভারতীয় সনাতনী আমরা ভগবানের কাছে মা কালীর কাছে প্রার্থনা করবো ওনার দ্রুত আরোগ্য এবং সুস্থতা এবং স্বাভাবিক কাজকর্মে ফিরে আসব